আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের ছোট্ট ভিডিওতে আমার একটা এক্সপেরিয়েন্স আপনাদের মাঝে দর্শক আমরা শেয়ার করার চেষ্টা করব। এক্সপিরিয়েন্সটা হলো এই যে বায়োলাক্স, ভালো করে একটু দেখে নেন, কারণ আমি যেহেতু গাভী গরু সেল করে থাকি, গাভী বাছুর, সেই ক্ষেত্রে এইটা আপনাদের জরুরি কাজে লাগবে। এসিআই কোম্পানির বায়োলাক্স, ঠিক আছে। পাউডারটা একটু দেখেন, এই পাউডারে এই প্যাকেটে যতটুকু আছে এই যে এতটুকু হবে আর কি। এটা হালকা একটু পানি দিয়ে মিক্স করে গোলাকার বানায় তারপরে এটা কি করব আমরা, এই যে ছোট ছোট যে বাছুরগুলো রয়েছে এইগুলোতে ব্যবহার করব। ব্যবহার করব বলতে দেখেন, আমি একটা জিনিস আপনাদের দেখাই। আমার এই যে ফ্রিজিয়ান এই বাচ্চাটা, ঠিক আছে, এই বাচ্চাটা মানে যেই সময় ইয়ে হয়েছে, মানে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে আমি কিন্তু এখন পর্যন্ত কিন্তু এটার পেটে কোনো সমস্যা হয় নাই। বাচ্চাটা একবারে ফিটফাট এবং পায়খানা এত সুন্দর আছে এটার, মানে পায়খানাটা নরম হয় নাই, সব দিকে পারফেক্ট আছে। এবং বাচ্চার দেখেন গ্রোথটাও কিন্তু অনেক সুন্দর। গত শুক্রবারের আগের শুক্রবারে কিন্তু বাচ্চাটা হয়েছে, ঠিক আছে। পায়খানা একবারে প্রপারলি একবারে ঠিক আছে। আর <clears throat> এইটার কারণ হলো দুধ কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে খাওয়াইছি, শাল দুধ ওর ইচ্ছা মতো আমি খাওয়াইছি। আর বিশেষ করে কোনো ব্যাপারী বা খামারি হইতে পারে, কিন্তু ব্যাপারী কখনো কিন্তু এইভাবে শাল দুধ খাওয়ায় না। কারণ হলো যখন এই ধরনের বাচ্চাকে শাল দুধ খাওয়ায় তাদের বিভিন্ন রকমের ভোগান্তিতে পড়তে হয়। ওর পাতলা পায়খানা হয়ে যাবে, হওয়ার পরে বাচ্চার বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে। এটা নাভিতে কোনো সমস্যা নাকি? না, নাভি ঠিক আছে, যদিও হালকা একটু মোটা, কিন্তু চেক করে দেখছি সব কিছু পারফেক্ট। এবং বাচ্চাটার আজকে 10 দিনের মতো হলো, আর সব দিকে কিন্তু পারফেক্ট। কারণ এইটার পায়খানাটা ঠিক আছে। যখনই বাচ্চার পায়খানা হয় তখন কিন্তু হয়ে যায় আমাদের জন্য মুসিবত। তো যেহেতু গাভী বাছুর আমরা সেল করি, সেই ক্ষেত্রে আমি একটা এক্সপিরিয়েন্স করছি, মানে নিজের তরফ থেকে, আমি কারো পরামর্শও নেই নাই বা আমার নিজের থেকে একটা আইডিয়া আসছে যে এই জিনিসটা আমি ব্যবহার করব বাচ্চার পেটের যেই মানে পচনতন্ত্র, ঠিক আছে, সেইটাকে ঠিক রাখার জন্য আমি এই পাউডারটাকে চুজ করেছি, ঠিক আছে। আর এইটা করছি কি, যেই দিন এই বাচ্চাটা হয়েছে সেই দিন পর্যাপ্ত পরিমাণে শাল দুধ খাওয়াইছি, যতটুক ওর ইচ্ছা, ওরে ইচ্ছা মতো আমি খাওয়াইছি।
তো অনেকে আমাকে নিষেধ করে যে শাল দুধ খাওয়াইন না, খাওয়াইলে ক্ষতি হবে। তা আমি জানি যদি বাচ্চা পরিপূর্ণ শাল দুধ না পায় সেই ক্ষেত্রে সেই বাচ্চার কিন্তু বেজ তৈরি হয় না, আর সেই বাচ্চা কখনো ভালো গ্রোথ আসবে না, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা তার ভিতরে কম থাকবে। যার কারণে আমি পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা বাচ্চা যেই বাচ্চা আমার এখানে হয় প্রত্যেকটা বাচ্চাকে আমি শাল দুধ খাওয়াই। এখন কথা হলো, শাল দুধ খাওয়ানোর পরে বাচ্চার পেটের সমস্যা হয়, বিভিন্ন রকমের প্রবলেম হয়, বাচ্চা দুধ খাইতে চায় না, তারপরে পাতলা পায়খানার কারণে বিভিন্ন রকমের ঝামেলা হয়। তো আমি করছি কি, যেদিন বাচ্চা হয়েছে পর্যাপ্ত পরিমাণে শাল দুধ খাওয়ানোর পরে পরের দিন থেকে <clears throat> মানে <clears throat> এটা হয়েছে হলো দুপুরের দিকে, আর আমি তার পরের দিন থেকে করছি কি, এটাকে হাফ <clears throat> মানে এক প্যাকেটের হাফ, মানে ফুল ইয়ে করে নিয়ে হাফ আর কি সকালে খাওয়াই দিছি আর বৈকালে খাওয়াই দিছি। আমি জানি এটা তো সমস্যা নাই, কিন্তু তারপরেও আমি খাওয়াই দিছি। আচ্ছা, তারপরের দিন খাওয়াইছি সকালে একটা, রাত্রে একটা। এরপর থেকে মোটামুটি 3 দিন, একবারে 3 দিন আমি 3 দিনে মোটামুটি 5টা প্যাকেট এগুলো দিছি, ঠিক আছে। 5টা প্যাকেট দেওয়ার পর থেকে আমার বাচ্চার কোনো সমস্যা হয় নাই, একবার পেট পুরো পরিষ্কার। এবং এর পিছন দেখলে আপনি বুঝতে পারবেন যে ওর পায়খানা কীরকম ক্লিয়ার, ময়লা নাই, একবারে ময়লা মুক্ত। তো ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, যদি হয়তো আমার ক্ষেত্রে এটা এরকম হয়েছে, তবে আরও বেশ কিছু যারা গাভী নিয়েছে আমার কাছ থেকে তাদেরও আমি একই সাজেশন দিছি, তারা কিন্তু এইটার ফলাফল পাইছে। এরপরে আমার এই বাচ্চাটার অনেক সময় একটু নরম পায়খানা হলে, ঠিক আছে, আমি কিন্তু ওইটা এক প্যাকেট দিয়ে দিই, ওই পাউডার এক প্যাকেট দিয়ে দিই, গোল করে তার মুখে দিয়ে দিলে খায় নেয়, আর তারপরে কিন্তু তার পুরা পেট ক্লিয়ার হয়ে যায়। এই বাচ্চাটা আজকে মানে গত রাত্রে হয়েছে, ঠিক আছে, আজকে সকালে দিয়ে দিলাম হাফ, আবার সন্ধ্যার দিকে দিয়ে দিছি হাফ। এখন বর্তমান বাচ্চার পরিস্থিতি বা সব কিছু মিলিয়ে কিন্তু বাচ্চার পায়খানাটা একবারে ক্লিয়ার আছে। তো এইটা আবার কালকে দিব, মোটামুটি 3-4টা দিয়ে দিলে আমার বাচ্চার পাতলা পায়খানা হবে না বা বাচ্চার গ্রোথ ভালো থাকবে সব দিকে। কারণ পেটের সমস্যা যদি না হয় সেই ক্ষেত্রে বাচ্চার আর কোনো সমস্যা থাকে না, মানে শাল দুধটা যদি সে হজম করতে পারে তো বুঝতেই পারতেছেন যে তার কেমন বেসটা তৈরি হবে, ঠিক আছে। যেমন এইটা আমি কিন্তু প্রচুর শাল দুধ খাওয়াবো, এইটার কিন্তু দোয়ানোর পরেও মোটামুটি ইয়া আছে, আমি খাওয়াবো যত খাইতে পারে শাল দুধ খাওয়াবো, বেসটা তৈরি করে নেব। আর পেটের তো সমস্যা হবে না, এটা আমি আগের থেকে ইয়ে দিয়ে দিই।
এইটা দিয়ে দিই। তো ভিডিওর মূল উদ্দেশ্য হলো, যদি আপনাদের বাচ্চার কখনো পাতলা পায়খানা হয়, ঠিক আছে, এইটা আপনারা ইউজ করতে হবে। এসিআই কোম্পানির আমি ব্যবহার করি, ঠিক আছে, সবচেয়ে বেস্ট হলো এসিআই কোম্পানির। আর এটার দাম হলো মোটামুটি 20 টাকা দাম আর কি, ঠিক আছে। এইটা একটা করে ছোটো বাচ্চাকে দিলে মোটামুটি পেটের যে প্রবলেমটা ওইগুলো কিন্তু দূর হয়ে যায়। আর আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হলো কখনো যদি আমার বাচ্চার যদি কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমি সমস্যা বলতে দেখা গেছে যে বাচ্চা খাচ্ছে না ঠিক মতো, একবার খাইছে, খাওয়ার পরে খাবারের রুচি নেই, ঠিক আছে, এই কারণেই যে এটা এনে রাখছি। একবার খাইছে, পেটটা জাম হয়ে আছে, পেটের সমস্যা আছে, তাহলে কিন্তু খাবে না। আমরা করি কি, এই যে ওমিডন, দেখা যাচ্ছে কি না ভালোভাবে, ওমিডন যে সিরাপ আছে, এই ওমিডন সিরাপ মোটামুটি এইটার যে কভার আছে মুখে লাগানো, ওই কভার দিয়ে মোটামুটি 3 কভার, 3 মুখী আর কি, 3টা মুখী আর কি দিয়ে দেয় ওরে খাবার। এটা দেওয়ার পরে মোটামুটি এই 1-1.5 ঘন্টার মধ্যে আবার খাবার একবারে ফুল শুরু করে দেয়, ঠিক আছে। তো এইটাও দিনে দুইবার আমরা খাওয়াই ওমিডন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো আসলে গাভী গরুর ক্ষেত্রে বাচ্চাটা হয়ে যায় আমাদের জন্য খুব কষ্টকর যখন বাচ্চার সমস্যা হয়। তো সেই জন্য আগের থেকে আর কি সাবধানতা অবলম্বন করলে বাচ্চার আর এই সমস্যাটা হয় না, ঠিক আছে। এটা রাখবেন, এটা 20 টাকা করে দাম, খুব ভালো, বড় গরুকেও খাওয়ানো যাবে, তবে ছোটো বাচ্চার জন্য খুবই ভালো। একবার প্র্যাকটিক্যাল আমি ইয়ে পাইছি। তো দর্শক, ভিডিওটি দেখে একটু হলেও হয়তো আপনাদের কাজে লাগবে, যে এই কারণে মনে করলাম যে ভিডিওটা করে আপনাদের ছাড়ি, কারণ আমার তো অনেক দর্শক আছে বা বাংলাদেশের মধ্যে প্রায় সব জায়গাতে আমার কাছ থেকে গাভী গরু কিনে। তো তাদের উদ্দেশ্যে কিছু ছোটো ছোটো টিপস যেগুলো আমি চলতে ফিরতে যেগুলো আমি এক্সপিরিয়েন্স পাইছি এগুলোর থেকে, সেইগুলো অবশ্যই আপনাদের দর্শক আমরা শেয়ার করলাম। আর এই বাচ্চাটার কোয়ালিটি একটু আপনারা জানাবেন। আমার তো মনে হয় বাচ্চাটা ফ্রিজিয়ানের সাথে জার্সির খুব ভালো একটা ক্রস আছে। দেখেন তো জার্সির কোনো ইয়ে আছে নাকি এটাতে।
তো এই আর কি। তো যাক, বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আর ব্যস্ত থাকার কারণে আসলে আমার লাইফে আমি এত বেশি ব্যস্ততা হয়ে গেছে আমার, একে তো ভিডিও করা, তারপরে বিভিন্ন জায়গায় গরু পাঠানো, সবগুলো নিজ দায়িত্বে ইয়ে করা, আর বিশেষ করে গরুটা একটু ইয়ে হয়ে আছে, মানে বদমেজাজের হয়ে আছে, উলানে পানি আসছে প্রচুর পরিমাণে। আমি কিন্তু দোয়াইছি, তারপরে উলানটা ক্লিয়ার হয় নাই। আর এই ধরনের দর্শক আরেকটা কথা বলি, যখন আমার গরু কিন্তু আমি একটা মেডিসিন দিয়ে দিছি, এটাতে এটা খাওয়াই দিছি, মোটামুটি কালকে ইনশাল্লাহ অনেকটা ইয়ে হয়ে যাবে। এখন উলানে প্রচুর পরিমাণের দুধও আছে, আবার পানিও আছে, উলানটার চাপ আসছে অনেক বেশি, কিন্তু দুধ টানলে ঠিক মতো বের হচ্ছে না। কারণ হলো এইটা একটু লোড বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো এইটার জন্য আমি কিছুক্ষণ আগেই <clears throat> এইটাকে একটা ইয়ে খাওয়াইলাম, পাউডারের পাতাটা একটু দেখাই। ও এই যে এইটা ম্যাস্টিকেয়ার প্লাস, ঠিক আছে। এটা 100 গ্রাম, এটা একবারে খাওয়ানো যায়, একবারে বা দুইবারে, যদি বড় গাভী হয় সেই ক্ষেত্রে একবারে খাওয়ানো যায়। এইটাতে আপনার ম্যাস্টাইটিস হওয়ার যে চান্স সেইটা আর হবে না, এটাই রক্ষা করবে, ঠিক আছে। আমি একবারে দিয়ে দিলাম 100 গ্রাম, কারণ সারা রাতে এইটার যে চাপ আছে, সারা রাতে আরও প্রচুর পরিমাণে চাপ আসবে, আসে এটাতে ম্যাস্টাইটিস হওয়ার চান্স থাকবে, এই কারণে ওইটা দিয়ে দিলাম। 270 টাকা দাম। আর ওইটা দেওয়ার কারণে এখন যতই চাপ আসুক এইটাতে ম্যাস্টাইটিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে গাভীটা দর্শক আসলেই আমি পছন্দ করে নিয়ে আসছিলাম, একটু সাইজে মানে একটু ছোটো সাইজ হইলেও কিন্তু মাশাআল্লাহ মাজাটা খুব ভারী এবং ওলানের যে পরিস্থিতি এটাতে অনুভব করা যাচ্ছে যে একবারে হয়তো 6-7 দুইবারে 10 লিটার এটা পাওয়া যাবে। তো দেখা যাক ওটা রেডি হইলে তারপরে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো ম্যাস্টিকেয়ার এটাও আপনার ব্যবহার করতে পারবেন যারা দুধ দোয়াইতে মানে একটু ভয় করেন বা দোয়াইতে পারতেছেন না, তারা অবশ্যই এরকম পরিবেশে ম্যাস্টিকেয়ার দিয়ে দিবেন। ম্যাস্টিকেয়ার দিলে আপনার ওলানের আপনার যে গাভী সেইটার ওলানের পুরা একবারে সেফটি রাখবে সে, ঠিক আছে। যেমন বাচ্চার জন্য ওই যে বায়োলাক্স দিয়ে দিলাম, এইটার জন্য সে পেটের পুরা সেফটি রাখবে। আবার এই ম্যাস্টিকেয়ারও গরুর ওলানের সেফটি রাখবে। অনেক সময় ম্যাস্টাইটিস হওয়ার মেন সমস্যা হলো শাল দুধ। শাল দুধ যদি ওলান থেকে ক্লিয়ার না করা হয় সেই ক্ষেত্রে ম্যাস্টাইটিস হওয়ার মানে 99% চান্স থাকে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনারা ম্যাস্টিকেয়ার যদি দিয়ে দেন, যে দেখা গেছে যে গরু একটু অশান্ত বা দোয়াইতে পারতেছেন না, তো একটা ম্যাস্টিকেয়ার প্লাস 270 টাকা দাম, একটা দিয়ে দিলে মাশাআল্লাহ এটা তার ম্যাস্টাইটিস হওয়ার ওইরকমই 99% চান্স থাকে যে এটা ম্যাস্টাইটিস হবে না, ঠিক আছে। আর বাকি ওলানে যেটা পানি আছে, এই পানি না যাওয়া পর্যন্ত এইটাকে খাবার একটু কম দিতে হবে, যাতে করে ওলানে প্রচুর পরিমাণে চাপ না আসে, ঠিক আছে। এই কারণে খাবার একটু কম দিতে হবে। আবার বাচ্চা দেওয়ার পরে মোটামুটি 15-20 দিন এটাকে কৃমিনাশক করা যাবে না, তারপরে ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দেওয়া যাবে না। বাচ্চা হওয়ার আগে দিতে পারবেন, কিন্তু বাচ্চা হওয়ার পরে দেওয়া যাবে না। আবার দেখা গেছে লবণ দেওয়া যাবে না, লবণ দিলে এটা পানি শুকাবে না। আবার পানি শুকানোর জন্য আপনার ওলানে সুন্দর করে প্রতিদিন সন্ধ্যার সময় সরিষার তেল মালিশ করে দিবেন চপচপে করে, তাহলে এটা কিন্তু পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি এটাকে এখন ক্যালসিয়াম বা খোল বা জিঙ্ক এগুলো দেওয়া হয়, তাহলে অনেক গরুতে দেখবেন যে বাচ্চা দেওয়ার পরে খুব তাড়াতাড়ি কৃমিনাশক এবং ইয়ে দেওয়ার কারণে, ক্যালসিয়াম দেওয়ার কারণে গরুটা শুকায়া যায়, ঠিক আছে। ওর জরায়ু দিয়ে সব সময় দেখবেন যে সাদা মিউকাস, সাদা একবারে সাদা ভাতের ফেনার মতো দেখবেন মিউকাস আসে। আর ওই মিউকাস আসার কারণে আপনার গরুটা দিন দিন শুকায়া যায়, আর ওইটা কখনো আর কনসেপ্ট করবে না ও, কারণ ওর জরায়ুতে ইনফেকশান এগুলো হয়ে যায়, পেটটা পরিষ্কার হয় না, ঠিক আছে। এক্ষেত্রে কমসে কম 25 দিন এটা খাবারটা একটু সীমিত রাখবেন, খাবার সমস্যা নেই, 25 দিন পরে আপনি খাবার দেন, সব কিছু দেন, তখন ওইটা ঠিকই থাকবে, গাভীর জন্য ঠিক থাকবে, ঠিক আছে। আবার অনেক সময় বাচ্চা দেওয়ার পরে দেখা গেছে যে আপনার এখানে আরেকটা বোতল আসলো, আমি দেখতেছি না ওই বোতলটা, ইউফ্লাশ একটা স্কোয়ার ACI কোম্পানির ইউফ্লাশ, ঠিক আছে। এক বোতল সিরাপ, ওইটা আপনি দিতে পারেন জরায়ু পরিষ্কারের জন্য। ইউফ্লাশ দিলে জরায়ুটা একবারে পরিষ্কার হয়। ইউফ্লাশ খাওয়ানোর নিয়ম, পুরাটা একবারে খাওয়াইতে হবে, ঠিক আছে। পুরাটা একবারে বাচ্চা হওয়ার একদিন, মানে বাচ্চা হওয়ার একদিন পরে দিলে হবে, এক সপ্তাহের মধ্যে দিলে হবে। তবে যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব সেটাই বেটার। ওর জরায়ুটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে সব কিছু ক্লিয়ার হয়ে তার জরায়ুতে কোনো ইনফেকশান হবে না, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনারা ওই ইউফ্লাশ ওইটা সিরাপ নিয়ে আসবেন, বলবেন যে ফার্মেসি গিয়ে বলবেন যে মানে গর্ভফুল পরিষ্কার করার জন্য যে সিরাপটা, সেই সিরাপটা দেন, ইউট্রাস পরিষ্কার করার জন্য, তাহলে তারা ওই সিরাপটা দিয়ে দিবে আপনাকে, আর ওইটা নিয়ে এসে খাওয়াই দিবেন। তাহলে পরবর্তীতে তাড়াতাড়ি হিটেও আসবে। আবার মনে করেন যে পরবর্তীতে সিমেন্স দিলে তাড়াতাড়ি ওইটা কনসেপ্ট করবে, কারণ তার যারা ওইটা পরিষ্কার আছে, সিমেন্স হিটে আসছে, সিমেন্স দিলে ওইটা তাড়াতাড়ি কনসেপ্ট করবে। তো যাই হোক, আর সবাই দোয়া করবেন। আমার গির অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ কনসেপ্ট হয়ে গেছে, চেহারাটা অনেক সুন্দর আগের থেকে আসছে। এইটাতে এবার ইনশাল্লাহ ব্রাহ্মা সিমেন্স দিছি, X 253 number হিনসু ব্রাহ্মা ADL এর এইটা দেওয়া হয়েছে এবার। তো দেখা যাক, আমি আসলে এক্সপিরিয়েন্সের জন্য ইয়ে করছি যে গির গরুর থেকে ব্রাহ্মা কেমন কোয়ালিটি আসে সেইটাই জানার জন্য আর কি এই ইয়েটা করছি, এক্সপিরিয়েন্স। তো সর্বশেষে আমি বিদায় নিচ্ছি, সর্বশেষে আমি ভিডিওর থেকে বিদায় নিব। ফোন আসছে আমার, আর অনেক কথাই বললাম, একটু যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার থেকে আমি খুশি থাকবো যে না, আমার ভিডিওর কারণে আপনাদের কোনো উপকার হয়েছে।